জানাজার নামাজ শেষ হয়ে গেছে, এখন মানুষ মিছিল সহকারে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছে। আমার বুদ্ধির উপরে আমার বুদ্ধির উপরে এত মানুষের ভিড়, একজন মানুষের বত্রিশ বছরের একজন যুবকের জানাজায় এত মানুষ, এবং এইটি পৃথিবীর ইতিহাস, এটি ইতিহাস হয়ে গেছে। এই ইতিহাস ভেঙে দেওয়ার জন্য অনেকে চেষ্টা করেছে। গতকাল থেকে আমরা দেখেছি যে এই ইতিহাস ভেঙে দেওয়ার জন্য তার জানাজায়, ওসমান হাদির জানাজায় যাতে কোনো রেকর্ড, তারা গতকাল থেকে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়েছে। তারা বলার চেষ্টা করেছে যে মানুষ জানাজার নামে মানুষ জড়ো হয়ে তারা বিপ্লবী সরকার গঠন করার ঘোষণা দিবে, এই ভয় থেকে তারা কিন্তু গুজব ছড়িয়েছে। কিন্তু মানুষ কোনো কিছুতেই ঘরে বসে, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। আমরা যদি একটু মিছিলের এই অংশটা দেখাই তাহলে আপনারা দেখুন জানাজার নামাজ, এরা কিন্তু জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, অর্থাৎ জামাত শুরু হয়ে একটা হওয়ার পরে এখানে অসংখ্য আমরা কোনো আসার পরে কোনো ঘোষণা শুনতে পাই নাই। মানুষ ক্ষোভ নিয়ে অনেকেই তাদের প্রিয় নেতার জানাজায় শরিক না হবার ক্ষোভ নিয়ে তারা অনেকেই মিছিলের সাথে শরিক হচ্ছে। মিছিল নিয়ে তারা আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে পিছনে আপনারা যে দেখছেন মিছিল শুধু যাচ্ছে, এটা যেন মিছিলের নগরীতে পরিণত হয়েছে। মিছিল শুধু কোনো মানুষ, বাংলাদেশের কোনো মানুষ আর ঘরে নাই, সমস্ত মানুষ আজ রাস্তায় নেমে এসেছে, নেমে এসেছে। এইখান থেকে যারা এদেশে আধিপত্যবাদের দোসরগিরি যারা করতে চায়, আধিপত্যবাদের দালাল যারা সীমান্তের ওপারের একটি দেশের, বিশেষ একটি দেশের পা চাটতে চায়, তারা এখান থেকে আজকে যে বাংলার মানুষ কিভাবে তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো বিদায় জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। এবং আপনি মানুষের স্রোত যদি দেখেন, এটা আমরা এখন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটা এক কর্নারে দাঁড়িয়ে আছি এবং মানুষ কিন্তু স্লোগান দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে মিছিল নিয়ে। জানি না এই মিছিল কখন শেষ হবে, আমি আপনাদেরকে সর্বশেষটা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু শুরুটা দেখাতে পারি নাই, আমরা মাঝখান থেকে দেখানো শুরু করেছি। মিছিল যাচ্ছে, আমি এই মিছিলের শেষে সামিল হব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখাতে চাই যে কত মানুষ আজকে এই জানাজার নামাজে স্মরণ উপস্থিত হয়েছে। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, আমরা এখনো পর্যন্ত কিন্তু পিছনে দেখা যাচ্ছে না কত দূর রয়েছে মিছিলের পিছনটা। লক্ষ লক্ষ মানুষ আজকের এই জানাজার নামাজে শরীক হয়েছে। তারা তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো বিদায় জানানোর জন্য তারা আজকে রাস্তায় নেমে এসেছে এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে তারা মিছিল সহকারে এগিয়ে যাচ্ছে।
এখান থেকে তাদের দাবি, তারা দাবি জানাচ্ছে যে তাদের এই প্রিয় নেতাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, যেখানে আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলাম শুয়ে আছে, কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। যেহেতু শরীফ ওসমান হাদির তার একটি অনন্ত বাসনা ছিল, কাজী নজরুল ইসলাম যে আশাটি করেছিলেন যে মসজিদেরই পাশে আমার কবর, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, এরকম একটি আশা কিন্তু শরীফ ওসমান হাদি তিনি লালন করেছিলেন, যার কারণে বাংলার মানুষ আজ এই দাবিতে তারা একত্রিত হয়েছে যে তাদের প্রিয় নেতাকে কাজী নজরুল ইসলামের, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করার জন্য তারা মিছিল নিয়ে দীপ্ত পায়ে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা মিছিলের শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন আর মিছিল দেখতে থাকুন এবং এটি দেখে আপনারা উপলব্ধি করুন যে বাংলাদেশের রাজনীতি যে বদলে গেছে, বাংলাদেশের মানুষ যে নতুন একটি বন্ধ নতুন বন্দোবস্ত চাচ্ছে, তারা যে আর পুরনো ধ্যান ধারণার ভিতরে, পুরনো শাসন কাঠামোর ভিতরে তারা থাকতে চাচ্ছে না, এটি কিন্তু বাংলাদেশের মানুষ আজ এই এই মিছিলে উপস্থিত হয়ে শরীফ ওসমান হাদির জানাজায় উপস্থিত হয়ে তারা কিন্তু এটি জানান দিচ্ছে এবং তারা তাদের মেসেজ পরিষ্কার, কোন রকমের গুজব ছড়িয়ে, কোন রকমের ভুলভাল বুঝিয়ে আর এদেশের মানুষকে ভুল বোঝানো যাবে না। তারা যে শপথ নিয়েছে, শহীদের লাশ ছুঁয়ে যে শপথ তারা নিয়েছে, তারা তাদের প্রিয় নেতার, তাদের প্রিয় সহকর্মীর শরীফ ওসমান হাদির যে শেষ ইচ্ছা ছিল আধিপত্যবাদের থাবা থেকে এই বাংলার ভূখণ্ডকে মুক্ত করার যে অনন্ত বাসনা নিয়ে শরীফ ওসমান হাদি তার কার্যক্রম শুরু করেছিল, এটি আর কেউ না জানলেও যারা আমরা বাংলা বাঙালিরা এটি নাও জেনে থাকি, তাহলে যাদের বিরুদ্ধে শরীফ ওসমান হাদি সোচ্চার হয়েছিল তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছিল এবং এই বুঝতে পারার কারণেই তাকে খুব কাজ খুব সময় তাকে থামিয়ে দেওয়া হয়েছে। কারণ তারা জানতো যদি তাদের তাকে থামিয়ে দেওয়া না হয় তাহলে এই ছেলে, এই শরীফ ওসমান হাদি যদি আর পাঁচটি বছর বাংলাদেশে টিকে থাকে তাহলে হয়তো এদেশে অনেকের রাজনীতি নষ্ট হয়ে যাবে, অনেকের চরিত্র উন্মুক্ত হয়ে যাবে এবং যারা বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে অন্য একটি দেশের আধিপত্যবাদের দালালি করে গোলামি করতে চায়, বাংলাদেশকে অন্য একটি দেশের সাথে যারা সংযুক্ত করতে চায়, তাদের একটি পরিষ্কার মেসেজ কিন্তু আজকে এই মিছিলের এই জনসমাগম, এই বিপুল জনসমাগম তারা কিন্তু দিয়ে দিচ্ছে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আগামীর বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, কি হবে আগামীর বাংলাদেশের রাজনীতি, সেটি কিন্তু এই মিছিলের যারা উপস্থিতি, লক্ষ লক্ষ মানুষের যে উপস্থিতি, তারা কিন্তু এটি জানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি মিছিলের শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখাতে চেয়েছি, কিন্তু আমি জানি না আপনাদের ধৈর্য থাকবে কিনা। মিছিল চলছে তো চলছেই, এই মিছিলের হয়তো শেষ হবে না। পিছনে এখনো পর্যন্ত আপনি যদি আপনাদেরকে পিছনে দেখানোর চেষ্টা করি তাহলে পিছন থেকে কিন্তু পিছনের শেষ মাথা এখনো দেখা যাচ্ছে না। সামনে এখন আপনারা শুরু থেকে, আমি কিন্তু আপনাদের মাঝখান থেকে দেখানো শুরু করেছিলাম, এখনো এই মিছিল চলছে। আপনি দেখতে থাকুন, আপনাদের মূল্যবান মতামত, কি হবে আগামীর রাজনীতি, কি হবে এদেশের ভবিষ্যৎ, কোন পদ্ধতিতে দেশের রাজনীতি চলবে, কারা এদেশের রাজনীতি পরিচালনা করবে, এদেশে আধিপত্যবাদ কায়েম থাকবে নাকি আধিপত্যবাদের শিকড় এদেশ থেকে সমূলে উৎপাটিত হবে, এটি আপনারা আপনাদের কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা দেখতে থাকুন মিছিলের শেষ পর্যন্ত। আমি এই সামনে ইচ্ছা ছিল, কিন্তু আমার সেই ইচ্ছা আমি বাংলাদেশের সুবিধার্থে আমার সেই ইচ্ছাটাকে আমি পরিত্যাগ করেছি। আমি এই মিছিলে আজকের এই জানা নামাজ পরবর্তী মিছিলে এরা কিন্তু অনেকেই এখানে প্রায় অর্ধেকের বেশি সংখ্যক মানুষ কিন্তু আহ জানাজার নামাজ, আমি গায়েবানা জানাজার নামাজ নামাজে অনুষ্ঠিত উপস্থিত হয়েছি। আর শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে একজন মানুষের বত্রিশ বছর এক যুবক বিপ্লবীর জানাজায় মানুষ কিরকম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে, তারা সে তারা কিন্তু এদেশের রাজনীতির আহ ভবিষ্যৎ কিন্তু তারা বলে দিয়েছে। এদেশের যারা আমাদেরকে বিভিন্নভাবে এলোমেলো বোঝানোর চেষ্টা করছে, যারা এখনো বাংলাদেশের মানুষের পালস ধরতে যারা ব্যর্থ হয়েছে, তাদের রাজনীতি হয়তো বাংলাদেশ থেকে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এখনো সময় আছে, এখনো যদি কেউ এই জায়গা থেকে এটা দেখে যদি শিক্ষা নিতে চায় তাহলে তারা এখান থেকে শিক্ষা নিতে পারে। তারা অন্য একটি দেশকে অনেকেই খুশি করার জন্য তারা এই জনসমুদ্রে তারা অংশগ্রহণ করছে না, বা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যখন বিবৃতি দিয়েছে, তাদের সেখানে সশরীরে অনেককেই আমরা দেখি নাই, অনেক রাজনীতিবিদদের। তারা অন্য একটি দেশকে খুশি করার জন্য, যে তারা হয়তো অখুশি হলে তারা ক্ষমতায় আসতে পারবে না, বাংলাদেশের জনগণের পিছনে না দৌড়িয়ে তারা অন্য একটি দেশের পিছনে দৌড়ানো শুরু করেছে। সুতরাং তারা এখান থেকে একটি শিক্ষা নিতে পারে, মানুষ কোন দিকে, মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ কি চায়, এটি কিন্তু মেসেজ ইতিমধ্যেই তাদের পেয়ে যাওয়ার কথা এবং মানুষের যে মেসেজ দেওয়ার কথা সেটি কিন্তু তারা ইতিমধ্যে। পরবর্তী মিছিল, এই মিছিল এখন সামনে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। আমার কাছে মনে হচ্ছে যে পাঁচ আগস্টে যেদিন শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনা যেদিন এই দেশ থেকে পালিয়ে চলেছিল, সেদিন এরকম বাংলাদেশের মানুষকে রাস্তায় নেমে আসতে দেখেছিলাম। আজ আমার কাছে মনে হচ্ছে এরকম বাংলাদেশের প্রায় পুরো পুরা ঢাকার শহর, পুরা ঢাকাবাসী রাস্তায় নেমে এসেছে, তারই একটা অংশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি খামার মোড়ে যারা ছিল, বিজয় সরণির ওই রাস্তায় যারা ছিল তাদেরকে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি শুধু জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যারা ছিল তাদেরকে মাঝখান থেকে দেখানো শুরু করে পেছনটা আপনারা দেখছেন। এখন আমার কাছে মনে হচ্ছে যে এইটা শ্যামলী টু নিউ মার্কেট যে রাস্তাটা, এই রাস্তায় হয়তো এই লোকগুলো ছিল, তারা এখন এই মিছিলে শরিক হয়েছে, তারা এখন আসছে এবং তারা মিছিল নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। ফার্মগেট হয়ে তারা শাহবাগে হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে এবং কাজী নজরুল ইসলামের, আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, বাংলাদেশের প্রিয় বিপ্লবী, আধিপত্যবাদের বিরোধী অন্যতম এক সাহসী বীর, সে তার তাকে দাফন করা হবে, সমাহিত করা হবে কাজী নজরুল ইসলামের কবরের পাশে। এটি এদেশের মানুষের প্রার্থনা ছিল, চাওয়া ছিল, তাদের সেই চাওয়া সেই পাওয়া পূরণ হতে যাচ্ছে। দর্শক, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে মিছিলের শেষ অংশ দেখাতে আমি ব্যর্থ হয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি এই জায়গায় আমার শেষ করছি।